আমি মসজিদের জন্য গেছি ঠিক আছে, কিন্তু বিষয় হলো এফডিসি, আর এফডিসি মানে নাচ গান হয়। আঙ্কেল আমারে বললো যে সনি কিছু বলবা? আঙ্কেল ওই যে আমাদের এফডিসি আছে না, এখানে তো একটা মসজিদ লাগবে, এরা কি নামাজ টামাজ পড়ে না কেন, তো নাচ গান হয়। আমি বললাম যে আঙ্কেল, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ধর্ম প্রচার করতেন? যেখানে মানুষ ধর্মবিরূপ ছিল, যেখানে মানুষ ইবাদত করতো না, বন্দিগি করতো না, সেই জায়গাগুলোতে। খারাপদেরকে ভালো করার দায়িত্ব আপনার। জনাব আব্দুল কাদের মোল্লা সাহেব কখনো দানের ক্ষেত্রে উনি শেয়ার হয় না, উনি মনকে ভাগ করে দশজনকে দিবে না, এই জন্যই তাকে দানবীরই বলা হয়। বীর শব্দটি কিন্তু এমনি আসে না। এই বিএফডিসিতে কিন্তু সবাই আসে নায়ক নায়িকা দেখতে, এবং সবার কিন্তু একটা ধারণা যে এখানে সম্ভবত শুধু নাচ গান আর শুটিংই হয়। এই বিএফডিসির জন্মলগ্ন থেকে কিন্তু একটি মসজিদ ছিল, এবং যেখানে এই নতুন মসজিদটি হয়েছে ঠিক এখানেই ছিল, কিন্তু সামনে একটা দেয়াল ছিল। তবে এই মসজিদের যে অবস্থা ছিল সেটি নামাজের খুবই অনুপযোগী ছিল, কারণ ভেঙে পড়ছিল, পানি উঠে যাচ্ছিল, এরকম বৃষ্টি হলে নামাজই পড়া যেত না, ইমাম মুয়াজ্জিম থাকলে সাপের ভয়ে থাকতে পারতো না, এরকমটা ছিল। এবং বেশ দীর্ঘদিন ধরে চলচ্চিত্রের মানুষ বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করেছে, বিভিন্ন ব্যক্তির কাছে গিয়েছে এবং তাদের যে সাংগঠনিকভাবেও তারা বিভিন্নভাবে টাকা তুলেও করার চেষ্টা করেছে, কিন্তু সর্বশেষ কিন্তু সেটি হয়নি। তো যাই হোক, এই দীর্ঘদিন আমাদের সে এটি যদি আমি বলতে যাই, আমার এখানে কিন্তু আমরা যখন এই মসজিদের ভিত্তিপ্রস্তর করি বা যাত্রা শুরু করি, তখন একটি আরেকটি ভিত্তিপ্রস্তর ছিল যেখানে আমাদের মরহুম আমাদের সে তৎকালীন অভিনেতা রাজীব সাহেবের কিন্তু একটি ইয়ে ছিলেন, উনি কিন্তু এমডি ছিলেন তখন তখন ওনার প্রচেষ্টায় সেটা হয় নাই। দুই হাজার আঠারো সালে আমার আমি আমার পরিচয়ে যাই প্রথম, আমি মূলত ছিলাম টেলিভিশন মিডিয়া অভিনয় শিল্পের সঙ্গের দুই হাজার সতেরো আঠারো অর্থাৎ টেলিভিশন মিডিয়া অভিনয় অভিনয় শিল্পীর সঙ্গের প্রথম নির্বাচিত এক্সিকিউটিভ মেম্বার ছিলাম, এবং আমার একুশ বছরের কেরিয়ার ইন্ডাস্ট্রিতে চোদ্দ বছরই ছিলাম ক্যামেরার পিছনে। যাই হোক, দুই হাজার আঠারো সালে ফিল্মে আসি এবং আমার স্বপ্ন ছিল ভিলেন হওয়ার, এটি দিয়ে আমি যাত্রা শুরু করি। তার পরবর্তীকালে এসে আমি আমার নিজের প্রোডাকশন থেকেও তোলপাড় নামের একটি ছবি আমি নির্মাণ করি, যেটি পরিচালনা করেছেন মিজানুর রহমান মিজান। তো এই সূত্র ধরে এবং দীর্ঘদিন যেহেতু চলচ্চিত্রের সাথে কাজ করছি, চলচ্চিত্রের মানুষ, আর যেহেতু ক্যামেরার পিছনে ছিলাম, সব কিছু মিলে শুধু শিল্পীদের সঙ্গে নয়, আমার একদম এখানকার প্রোডাকশন বয় থেকে শুরু করে জারুদার থেকে শুরু করে তো ভালো একটা সুসম্পর্ক ছিল। তো এই সুসম্পর্ক থেকে যেটি হচ্ছে যে যার অর্থায়নে মসজিদটি হচ্ছে জনাব আব্দুল কাদের মোল্লা, তিনি আমি একই থানার একই জেলার মানুষ। এবং যেটি আপনারা দেখছেন, আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করছে, অনেকে ফোনে বা অনেক অনলাইন মিডিয়া বলেন, টেলিভিশন মিডিয়া বলেন যে আমি নৈপথ্যের নায়ক, মানে অর্থাৎ এই মসজিদ হওয়ার পিছনে আমি হচ্ছে, যেটা আমাকে অনেকে আমার নাম জানে বা শুনেছে, বা আমি এই ব্যক্তিটি হয়তো সামনে এসেও জানে না, এরকম বলে। তো এসেই বলে যে জানতে চাই এটা কিভাবে হয়েছে। তো এটি আসলে আমি যেটি বলবো, এটি চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল মানুষের কিন্তু দীর্ঘদিনের স্বপ্ন ছিল। হুম, আমাদের একটি প্রবলেম যে মানুষ কিন্তু আসলে আমাদের ভালো কাজগুলো কেন হয় না, যে আমরা কিন্তু নিতে জানি, দিতে জানি না। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যে আজকে এই যে মসজিদটি হয়েছে, এখন কিন্তু সবাই কিন্তু এসে বলে যে এফডিসিতে এত সুন্দর মসজিদ হচ্ছে, এটার ক্রেডিট কিন্তু আমাদের তৎকালীন এক শক্তিমান যারা অভিনেতা ছিল তাদের থেকে এখনকার জেনারেশন পর্যন্ত কিন্তু এটার ক্রেডিট কিন্তু পাবে। এখন পরিবার পরিজনকে বলতে পারবে যে আমাদের এমন হয়েছে যে আমাকেই, আমি বাসা থেকে এফডিসি আসতেছি, আজকে শুক্রবার এফডিসি যাও কেন, জুম্মার নামাজ পড়বে না? মানে আমার পরিবারের ধারণা ছিল এফডিসিতে মনে হয় কোনো মসজিদ নেই। যাই হোক, এই চলচ্চিত্রে কাজ করতে এসে চলচ্চিত্রের মানুষ, প্রত্যেকটি মানুষের যথেষ্ট পরিমাণে শুরু থেকে আমি ভালোবাসা এবং আন্তরিকতার কোনো ঘাটতি পাইনি। তখন হচ্ছে আমাকে একদিন হঠাৎ করে আরেকজন ব্যক্তি, যিনি হচ্ছেন চলচ্চিত্র শিল্প পরিচালক সমিতি তৎকালীন সময়ে সতেরো আঠারো মনে হয়, যেটি হচ্ছে বদিউল আলম খোকন সাহেব মহাসচিব ছিলেন, তিনিও আমার নরসিংদী এবং মনোহরদী থানার। তো খোকন ভাইয়ের সাথে আসলে এলাকা থাকা সত্ত্বেও খুব একটা সমন্বয় বা আমার ইয়ে ছিল না, এমনি সম্পর্ক ছিল। বাই the way, উনি জেনে কি করে জানলো যে আমার এই জনাব আব্দুল কাদের মোল্লা সাহেবের সাথে অনেক ভালো সম্পর্ক। হ্যাঁ, আবার ভালো সম্পর্ক হওয়ার কারণ হচ্ছে দুই আমরা এটা দুই হাজার আঠারোতে শুরু করেছি, দুই হাজার ষোলো থেকে আঠারোর ভিতরে এই জনাব আব্দুল কাদের মোল্লা সাহেব অনেক বড় বাজেট আমাকে একটা স্কুলও করে দিয়েছে এবং সেটা আমাদের পৈতৃক সম্পত্তির উপর। তারপরে আরেকটি এখনও রানিং আছে, এটার আগে কাজ শেষ হওয়ার কথা ছিল একটি মসজিদ আমার মনোহরদী থানাতেই, ওইটা আমাদের পৈতৃক সম্পদের উপর একটা মসজিদ। তো এই খবরটা হয়তো ইনফরমেশনটা আমাদের খোকন ভাইয়ের সাথে কাছে ছিল। আমাকে বললো যে তোমার সাথে আমাদের নরসিংদীর কাদের মোল্লা সাহেবের সম্পর্ক কেমন? আমি বললাম ভালো। বললো যে তুমি কি আমাদের এফডিসির মসজিদটা দেখছো? আমি বললাম ভাই আমি তো দেখি নাই, কারণ জুম্মাবার ছাড়া তো জুম্মাবারে তো আর আসা হয় না, আর এমনি তো আর সত্যিকার ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না যে আসা হবে। তখন আমি আমাকে বললো তুমি যে একটু দেখে আসো। আমি দৌড়ে আসলাম, এসে আমি যে দৃশ্যটা দেখলাম, একটি মসজিদ যেখানে আজকে রাজ্জাক, শাবানা, ববিতা, কবরী, হ্যাঁ, এবং এত বড় বড় সেলিব্রিটি বা এত গুণীজনদের এখানে জন্ম, সেখানকার এই মসজিদের এই সিচুয়েশন, আর এখান থেকে কোটি কোটি টাকা আয় করে অনেক এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে এবং সুনাম সারা বিশ্বে কিন্তু সুনাম অর্জন করেছে। অর্থাৎ কিন্তু আমাদের শেষ বেলায় আমাদের স্বল্প সময়ের কর্মস্থল এফডিসি, কিন্তু আমাদের শেষ সময় কিন্তু পরকাল। এইটার যে যেখানে আমি মহান সৃষ্টিকর্তার কাছে বসে প্রার্থনা করবো, এই জায়গাটা খুবই বাজে সিচুয়েশন ছিল। আমি খোকন ভাইকে যা বললাম খুব তো খারাপ অবস্থা। তখন উনি আমাকে বললো যে সনি, আমরা তো দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, বিভিন্ন কুয়েতি সংস্থা থেকে শুরু করে বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করেছি মসজিদটি করা যায় কিনা, তো তুমি যদি একটু হেল্প করতা মোল্লা ভাইয়ের সাথে কথা বলে, মোল্লা সাহেবের সাথে, যে আমাদেরকে যদি একটু হেল্প করতো। আমি বললাম ভাইয়া কি হেল্প করা নেওয়া যেতে পারে বলেন তো, কারণ আমি যদি মোল্লা আঙ্কেলের কাছে যাই আমাকে কিছু ইনফরমেশন তো জানতে হবে। তখন বললো যে কিছু আর্থিক যদি সহযোগিতা উনি করে। আমি বললাম কেমন টাকা লাগবে? বললো যে পঁচিশ তিরিশ লাখ টাকা। তো পঁচিশ তিরিশ লাখ টাকা বলার পরে আমি এটা মাথায় নিলাম, কারণ আমি জানি জনাব আব্দুল কাদের মোল্লা সাহেব কখনো দানের ক্ষেত্রে উনি শেয়ার হয় না। তিনি যা দিবে নিজের যে মন, উনি মনকে ভাগ করে দশজনকে দিবে না। আপনাকে যদি সে মন দেয় আপনাকেই দিবে, আপনার জন্য যদি করে মন উধার করে করবে, মানে উনি হচ্ছে এমন একজন মানুষ, তাকে এই জন্যই তাকে দানবীর দানবীরই বলা হয়। বীর শব্দটি কিন্তু এমনি আসে না। যাই হোক, খোকন ভাইটা বলার পরে আমি ওনার কাছ থেকে সময় নিলাম। আমি জনাব আব্দুল কাদের মোল্লা সাহেব, এটা জানারও দরকার, মানুষ অনেক সময় অনেক সমস্যায় পড়ে, উনি মানুষের কল্যাণেই কাজ করে। উনি নরসিংদীতেই কিন্তু প্রতি শনিবারে ওনার একটা বিশাল হলরুম আছে, যে হলরুম পাঁচ সাতশো লোক ক্যাপাসিটি আছে। সারা বাংলাদেশের প্রতি শনিবারে উনি মুক্তভাবে সবার সাথে ডিসকাস করে, কারো যার কার কি লাগবে, স্কুল কলেজ মাদ্রাসা, কেউ অসুস্থ হলে, কারো মেয়ের বিয়ে হলে, মানে সকল ধরনের তিনি সহযোগিতা করে থাকেন প্রতি শনিবার দিন। এটা ওনার প্রতি ওনার এখন ডিউটি হয়ে পড়েছে, এবং রেগুলার উনি এটা করে। আমি মোল্লা আঙ্কেলের এখানে শনিবার দিন গেলাম, তখন সময় ছিল সাতটা। তো সাতটায় যে এই দিন মানে কি ব্যাপার ছিল, পুরা হলরুম ভর্তি, শুধু হুজুর আর হুজুর। ঘটনা কি শুনলাম হচ্ছে সারা দেশের যত হাজিরা আছে তারা ওনার সাথে সাক্ষাতের সময়। এখন আমি মসজিদের জন্য গেছি ঠিক আছে, কিন্তু বিষয় হলো এফডিসি, আর এফডিসি মানে নাচ গান হয়। এখন এইভাবে সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত বসেছিলাম। হঠাৎ আঙ্কেল আমারে বললো যে সনি কিছু বলবা, তুমি না ঢাকা যাবা, তো বলে চলে যাও। এখন আমি ইতস্ততা বোধ করছি। বলে আমি বললাম আঙ্কেল একটু ভিতরে রুমে যদি যাইতেন। না না এখানে বলো। আমি বললাম কি আঙ্কেল, ওই যে আমাদের এফডিসি আছে না, ওই যে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, এফডিসি বলার পর বুঝে না চলো এখানে তো একটা মসজিদ লাগবে। কয় কি তোমার না গ্রামে মসজিদ করে দিলাম স্কুল আর কি। আমি ওইটা তো আমার জন্মস্থান আর এটা তো আমার কর্মস্থল। হুম, সাথে সাথে উনি এতগুলো মানুষের সামনে বলে উঠলো এরা কি নামাজ টামাজ পড়ে না কেন, তো নাচ গান হয়। এখন আমি তো বিব্রতকর অবস্থা পড়ে যাই। আমি তখন আঙ্কেল হঠাৎ তো আমার মনে হলো যে আমার তো উত্তর দেওয়া উচিত, কারণ আমি এই যে চলচ্চিত্রে সংশ্লিষ্ট এতগুলো মানুষের দীর্ঘদিনের স্বপ্ন এবং তাদের এবাদতখানার দায়িত্বভার কিন্তু একা মাথায় নিয়ে আমি গেছি, সেটা আমাকে জবাব দিতে হবে, তা না হইলে ওনার মাথায় থেকেই যাবে নেগেটিভ, যেহেতু উনি সারা বাংলাদেশের খবর রাখে।
তখন আমি বললাম যে আঙ্কেল, আমার একটা প্রশ্ন আপনার কাছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ধর্ম প্রচার করতেন? যেখানে মানুষ ধর্মবিরূপ ছিল, যেখানে মানুষ ইবাদত করতো না, বন্দিগি করতো না, সেই জায়গাগুলোতে। আর যেখানে করে, যেখানে মানুষ ভালো, সেখানে তো আর কিছু করার নাই। খারাপদেরকে ভালো করার দায়িত্ব আপনার। আপনি একটা খবর নিয়ে দেখবেন এফডিসিতে প্রতি ওয়াক্তে সে ভাঙাচোরা মসজিদে কতজন নামাজ পড়ে। তাই নাকি? পুরনো মসজিদ আছে? আমি কই, হ্যাঁ। তখন আমার এই নবীর জির যে আসলে এই উদাহরণ দেওয়ার পরে উনি অনেকটাই সফট হয়ে যায় এবং অনেক সবাই একটু ইয়ে হয়ে যায়। আমাকে বললো তুমি ঢাকা কবে আসবা? তখনও আমি খোকন ভাই এফডিসি কাউকে কিছু বলি না, কারণ আমাকে কারণ আমি জানি যে উনি যদি দেয় কারো লাগবে না, আমার আমার কথাতেই দিবে, যেহেতু আমার গ্রাম আমি আরও প্রতিষ্ঠা, এটা না আমাকে দিয়ে আরও করে হয়েছে। তারপরে আঙ্কেল বললো ঢাকায় আসছো, তো ওনার কাকরাইলস্থ একটা অফিস আছে। আমি সেদিন গেলাম যে এই মসজিদ দেখে অনেকে মনে করতে পারে যে এটা ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় এফডিসিতে সব সিকিউরিটিরা অপেক্ষা করছিল কয়টা গাড়ি আসবে। তখন উনি একটা গাড়িতে করে, একটা প্রাডো গাড়িতে করে একলা এসে একটা স্যান্ডেল দিয়ে এসে নামার পরে সব থ যে ওনার কি কোনো বডিগার্ড নাই, সিকিউরিটি নাই। সেম এমন আমি সেদিন অফিসের নিচে দাঁড়ায় আছে যে একটা প্রাডো গাড়ি আসবে বা বিএমডাব্লিউ গাড়ি আসবে, হঠাৎ দেখলাম রিক্সায় করে এসে না ভাই তুমি আসছো, চলো চলো উপরে চলে গেলাম। সেম একই প্রশ্ন উত্তর দিলাম। দেওয়ার পর উনি সাথে সাথে একটা মুঠো ফোন হাতে নিল, নিয়ে মামুন সাহেব নামে একজন ভদ্রলোককে তিনি ফোন দিলেন। বলল মামুন, এই যে চলচ্চিত্রের মানুষ আছে না, ওই যে সিনেমা টিনেমা নাচ গান, ওখানে একটা মসজিদ লাগবো, ওই আমার খুব স্নেহের একটা ভাইস্তা আছে, ও তো এই মানে এই চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত, তুমি তো একটু যাই দেখো তো, দেখো এনে কি করা যায়, একটা ওর একটা মসজিদ করে দিতে হবে। তার মানে আঙ্কেল তখন ডিটারমাইন্ড হয়ে গেছে। আর যদি সে না দিত তাহলে কিন্তু ওখান থেকে সে এখানে আসতো না, আমাকে আসতে বলতো না, ওখান থেকে ইগনোর করে দিত বা আমাকে কিছু বলতো। বাই the way, এইবার তো আমি মহা খুশি। আমাকে বলল যে তোমার সাথে আমার কোনো কাজ নাই, তোমার মসজিদ হয়ে যাবে, তুমি এখন থেকে এই মামুন সাহেবের সাথে যোগাযোগ রাখবা। মানে তিনি হচ্ছেন এইটার যে আর্কিটেকচার, ওনার কিন্তু আর্কিটেকচার টিম, ঠিকাদার, উনি কিন্তু কখনো নগদ অর্থ কাউকে দেয় না। যেমনটা আমাদের এটার কিন্তু নির্দিষ্ট কোনো বাজেট ছিল না, সুন্দর হওয়ার জন্য এখানে নায়ক নায়িকার সাথে মানুষ সেলফি উঠাতে আসে, যাতে আমার মসজিদের সাথে মানুষ সেলফি উঠায়, এটা ছিল ওনার একটাই কথা। যাই হোক, তারপরে ওইখান থেকে আমি দৌড়ে এফডিসিতে আসলাম, এসে বদিউল আলম খোকন ভাইকে বললাম ভাই মসজিদ তো হয়ে গেছে। মানে পরে খোকন ভাই একটা ডিজাইন বের করছে। আমি কই এটা কত টাকা হইলে হইতো? কয় তিরিশ চল্লিশ। আমি কই এটা রাখেন, বলে যান এটা ওনার উপরে দায়িত্ব ছেড়ে দিয়ে উনি যা করে দেয়। তারপরে আমি খোকন ভাইকে বললাম ভাই রাজি তো করলাম সব, আমার তো চলচ্চিত্র শিল্পী হিসাবে কেউ চিনে না, আর আমার ছবি যেটা আমি প্রযোজনা করছি এটাও তো এখনও রিলিজ হয় নাই। কিন্তু আপনারা যারা চলচ্চিত্র সংশ্লিষ্ট গুণীজনরা আছেন, এই যে ব্যক্তিটি রাজি হয়েছে, সেখানে আপনারা তিরিশ চল্লিশ চাচ্ছেন, হয়তো উনি তিরিশ চল্লিশ না, কোটি, দুই কোটি, তিন কোটি, পাঁচ কোটি টাকার মসজিদ করে দিতে পারে। এখন আমার সাথে ওনাকে একটু সম্মান আপনাদের দেখাইতে হবে আমার কথায় রাজি হওয়াতে। কি আমি বললাম, কয়েকজন আমাদের এই এফডিসির যারা সম্মানী ব্যক্তি আছে এদেরকে নিয়ে আমার সঙ্গে যাবেন, যে ওনার সাথে আমি সময় নিব, ওনাকে thanks দিবেন যে মোল্লা ভাই আমরা শুনেছি আপনি আমাদের একটা মসজিদ করে দিচ্ছেন, এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন, তো আমরা আপনাকে ধন্যবাদ জানাইতে আসছি। তো খোকন ভাই বললো কাকে কাকে নেওয়া যায়? তখন আমি বললাম আলমগীর ভাই আছে, কারণ উনি যখন সে সময়ের ছবি, তখন উনিও তো তৎকালীন সময় তো সোনালী দিনে তো সবাই ছবি দেখতো, স্বর্ণযুগ ছিল। তখন আমি বললাম যে এরকম রুবেল ভাই আছে, ফেরদৌস ভাই, রিয়াজ ভাই, এই টিম মিলে আপনি ইয়ে করেন। বাই the way এইবার হচ্ছে বলে ঠিক আছে। আমি এখন হচ্ছে আবার মোল্লা আঙ্কেলের কাছে গেলাম, যে বললাম আঙ্কেল এফডিসিতে যায় যখন বললাম, হয়তো এই ইন্টারভিউটা মোল্লা আঙ্কেল দেখতে পারে যে সনি কি সত্যি অভিনয় করলো আসলে। যায় ওনাকে আমি যেভাবে প্রেজেন্ট এফডিসির মানুষদেরকে করেছি, বললাম যে আমার তো দশ গাড়ি ভইরা আপনার কাছে লোক নিয়ে আসতে হবে, সবাই তো আপনার ধন্যবাদ জানাইতে আসতে চায়, সব পাগল হয়ে গেছে। বল বলো কি? আমি কই এখন তো আপনার সাথে একটু দেখা করতে চাই, ওইখানকার একটা প্রতিনিধি গ্রুপ এসে কিছু গুণীজন কয় না না এগুলো দরকার নাই, হ্যাঁ এগুলোর দরকার নাই। আমি বললাম না, এখন যদি আমি না আনি ওনারা বলবে যে দেখ আমি জিনিসটা করে দিচ্ছি, উনি এই জিনিস করেছে, আমরা চাচ্ছি ধন্যবাদ জানাইতে, সনি আমাদেরকে দূরে রাখতেছে। পরে কাছে ঠিক আছে কবে নিয়ে আসবা? পরে একটা ডেট দিল, আমরা এই ডেট অনুসারে তখন আমরা এফডিসি থেকে আমাদের সেই মিয়া ভাই অর্থাৎ চিত্রনায়ক ফারুক ভাই, খোকন ভাই, আমাদের নৃত্য পরিচালক মাসুম বাবুল, আমাদের আরেকজন ব্যক্তি যে শুরু থেকে এখন পর্যন্ত আমার সাথে কয়েকজনের মধ্যে বদিউল আলম খোকন ভাই, তারপরে আমাদের খসরু ভাই, খোরশেদ আলম খসরু ভাই, প্রযোজক সমিতির সভাপতি রিয়াজ ভাই, হ্যাঁ মিশা ভাই, জায়েদ ভাই, হ্যাঁ এদেরকে খোকন ভাই মানে তখন এসে ওনারাও অবগত ছিল না, তাৎক্ষণিক যাদেরকে পাইছে এদেরকে নিয়ে গেল। আমি আবার যাওয়ার সময় বলে দিয়েছি যে আপনাদেরকে কিন্তু সেম প্রশ্নটা করবে, কি চান বলেন, আসছেন আপনারা, কি করবো, কিছু টাকা দিয়ে দিলে হবে, পার্টিসিপেট করবো নাকি? আমি বলছি আপনারা কিন্তু দেখেন মসজিদ কিন্তু হয়ে গেছে, আপনাদেরকে নিচ্ছি ওনাকে thanks জানানোর জন্য, সো আপনারা শুধু বলবেন ভাই আমরা একটা সুন্দর মসজিদ চাই, আর কিচ্ছু চাই না। সেম এই দিয়ে আমাদের যাত্রা শুরু হয়। আর তার পরক্ষণ থেকে আসলে মোল্লা আঙ্কেলের সাথে কারো যোগাযোগ, আমি ব্যতীত কারো যোগাযোগেরও প্রয়োজন হয়নি। আমি জনাব কাদের মোল্লা সাহেব তথা ওনার বাবার নামে যে সে দানের যে ভান্ডার মজিদ মোল্লা ফাউন্ডেশন, সেটার পক্ষ থেকে বিএফডিসি কর্তৃপক্ষ তথা বিএফডিসি চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে সমন্বয়কারী হিসেবে দুই হাজার আঠারো থেকে এই দুই হাজার একুশ সাল পর্যন্ত লেগে থেকে আমি আল্লাহর অশেষ রহমতে এই কাজটি আমি সম্পূর্ণ করেছি।
আমি বলি সবসময় যে এই মসজিদটি কিন্তু একটি লোক এফডিসিতে ঘুরতে আসছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, সে যদি এখানে নামাজ পড়ে এই মসজিদের মালিক সে নিজেও। প্রতিটি মুসল্লির কিন্তু এটা, আমরা যারা মুসলমান, এটা আমার না। যেমন আজকে যদি আমি বলি যে এটা আমার দ্বারা হয়েছে, এটা ভুল। আমি কিন্তু একটা উসিলা, এটা সেবক, এটা আমার ভাগ্য। আল্লাহ এই ক্ষম এই এটা আমার হয়তো দিছে যে এটা এখানে হবে। কারণ এই চলচ্চিত্রের এক সময় আমি গেটে এসে দাঁড়িয়ে থাকতাম, আমাকে ঢুকতে দিত না, তাহলে এটা আমার ভাগ্য বলবো না, এটা আল্লাহর অশেষ রহমত না? তো এখানে অনেক সময় বলা হচ্ছে যে এই মসজিদটির ক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে এই সংবাদ প্রকাশ, এটা কিন্তু আমি শুরু থেকেই কিন্তু আমি জানি যে আপনাদের কত সালে যাত্রা শুরু হয়েছে বা কি, আমি প্রতিনিয়ত দেখি যে সত্যনিষ্ঠা সংবাদ আপনারা প্রকাশ করেন, যে কারণে আমিও মন খুলে কথাগুলো বলছি। তো সেখানে যেটি হচ্ছে, এটি এই মসজিদের ক্ষেত্রে কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কারো কোনো সম্পৃক্ততা যদি থাকতো, যেমন এই যে আজকে উদ্বোধনীর দিন, আমারই চিন্তা করা লাগছে যে এই ব্যক্তি চলচ্চিত্র সংশ্লিষ্ট এতগুলো মানুষকে এত বড় উপহার দিচ্ছে, কি খাবে, হ্যাঁ আনলে কোথায় বসাইতে হবে, রাত দুইটার সময় নির্বাচনের ইয়ে শেষ, এই যে বিষয়গুলো থাকছে, এই সিচুয়েশনগুলো আমরা ইয়ে করছি। তবে যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে ব্যক্তি সংগঠন কারো না, চলচ্চিত্র সংশ্লিষ্ট আমি বলবো একটি জারুদার থেকে শুরু করে এখানকার প্রত্যেকটি লেবার, শিল্পী, কলাকৌশলী, গণমাধ্যম কর্মী সবাই আমাকে ব্যাপক পরিমাণে সহযোগিতা করেছে। আর তারাও পরকালকে বিশ্বাস করে, ইবাদতকেও বিশ্বাস করে, নবীজিকেও বিশ্বাস করে, আর তাদের ইচ্ছা শক্তি ছিল বলেই আজকে এই এফডিসিতে মসজিদ হয়েছে। সো আমি মনে করি এই বিএফডিসি কেন্দ্রীয় জামে মসজিদ মানে হচ্ছে চলচ্চিত্র সংশ্লিষ্ট সকলের জীবনের শেষ সম্বল।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।